আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদরদি ভাই ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা এই যে বোর্ডে যেই জিনিসগুলো লেখা আছে সেই জিনিসগুলো কোরআন পড়তে গেলে অত্যন্ত জরুরি। আর আমরা অনেকে আছি এই বিষয়গুলি, এই চিহ্নগুলি না জানার কারণে আমরা কিন্তু কোরআন ভুল পড়ে থাকি এবং আমরা যারা কোরআন পড়তে পারি না, এই জিনিসগুলো তাদের জন্যে খুবই উপকারী একটি জিনিস, খুবই প্রয়োজনীয় একটি জিনিস। ওই জন্যে সেই বিষয়গুলি আমরা সম্পূর্ণ জানার চেষ্টা করি এবং আমাদের যাদের কোরআন পড়া ভুল হচ্ছে সেই ভুলগুলো সহি করে নেওয়ার চেষ্টা করি। আমার অনেক মা বোনের আছে যারা কোরআন শরীফ সহিভাবে পড়তে পারে না, তাদের একটা কারণ হচ্ছে এটা যে এই জিনিসগুলো তারা জানে না। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বোর্ডের মধ্যে লেখা আছে লাম আলিফ, লাম যুক্ত আলিফ, জিম যুক্ত আলিফ, মিম যুক্ত আলিফ, বা যুক্ত আলিফ। তো এইভাবে বোর্ডের মধ্যে আমি যুক্ত করে দেখাচ্ছি যে কিভাবে কোরআন শরীফে সেই যুক্তটা হবে। দেখুন এইখানে চিহ্ন দিয়ে আছে লাম আলিফ। আমরা অনেকেই জানি না যে এই চিহ্নটা লাম আলিফ কিভাবে হলো, অনেকেই জানি না যে লাম আলিফ চিহ্নটি কিভাবে হলো। সুপ্রিয় দর্শক, এই যে আমরা লাম পড়েছি আর আলিফ পড়েছি, এই দুটোকে যুক্ত করে লাম আলিফ করা হয়েছে। তাহলে এইটা আমাদের লাম আর এই ধারেরটা আমাদের আলিফ। অনেকে আমরা জানি না এবং এই না জানার কারণে আমরা সেই জায়গায় টান দিই না। আমরা সকলেই প্রথম কলমা পড়ে থাকি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো লা ইলাহা এখানে আমাদের যদি না টান দিই কিন্তু ভুল হয়ে যাবে আমাদের কালিমাটা। তো সুপ্রিয় দর্শক, টান কি কারণে এসেছে? এই আলিফটা আসার কারণে কিন্তু টান হয়েছিল, লা ইলাহা সেই কারণে হয়েছে। তো এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। তো আজকে এই জিনিসগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু শিখিয়ে দেবো, যাতে আপনারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন, কোনো রকমের অসুবিধা যাতে আপনাদের না হয়। সুপ্রিয় দর্শক, তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে লাম আলিফ দুটোকে মিলিয়ে এই যে চিহ্নটা হয়েছে লাম আলিফ, জিম প্লাস আলিফ। তো জিম আলিফ কেমন হবে? এইটা হবে জিম আর এইটা হবে আলিফ। মিম আলিফ যুক্ত হয়ে এই চিহ্নটা এসছে মিম আলিফ, বা আলিফ যুক্ত হয়ে বা আলিফ, এই যুক্তটা হয়েছে। তো আপনাদেরকে এবার আমি বইয়ের মাধ্যমে দেখিয়ে দেবো যেই বইটা আপনারা পড়ে সমস্ত অক্ষরগুলো কোরআন শরীফের মধ্যে যতগুলি অক্ষর আছে সমস্ত অক্ষরকে আপনারা বুঝে নিতে পারবেন, কোনো রকমের অসুবিধা আপনাদের হবে না সুপ্রিয় দর্শক। ওই জন্যে আমরা সকলেই সেই জিনিসগুলো আমার সাথে সাথে পড়ে সহি উচ্চারণের সহিত করে নেওয়ার চেষ্টা করি। আর যদি কোনো জায়গায় আমাদের ভুল পড়ে থাকে সেই ভুলগুলো অবশ্যই সহি হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে বইয়ের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, তাখতি নাম্বার 2, আমরা আগের দিন পড়েছি তাখতি নাম্বার 1, আজকে আমরা পড়ছি তাখতি নাম্বার 2, মুরাক্কাবাত অর্থাৎ সংযুক্ত অক্ষর সমূহ। যে অক্ষরগুলো যুক্ত, যেমন আমরা বাংলায় পড়ে থাকি কয়ে বয়ে লয়ে লয়ে, দুটো অক্ষর যুক্ত করে পড়ি, সেইভাবেই আরবির যুক্ত অক্ষর লাম আলিফ জিম আলিফ। তো লাম, এইটা হলো লাম, এইটা হলো আলিফ, এইটা হলো জিম, এইটা হলো আলিফ। তো এইগুলো আমাদেরকে ভালোভাবে চিনে নিতে হবে যে কোনটা লাম কোনটা আলিফ হচ্ছে, কারণ একটা লাম যখন আমরা চিনে যাব কোরআন শরীফের যতগুলো লাম আসবে আমাদের পড়তে কোনো অসুবিধা হবে না। একটা জিম অথবা একটা বা অথবা খ বলুন, যদি আপনারা শিখে নিতে পারেন এক জায়গায়, আপনার আর কোনো জায়গায় ভুল হবে না। ওই জন্যে শুরুতে আমরা শিখে নেওয়ার চেষ্টা করি। তো লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম। তাহলে এইটা হলো লাম, এইটা হলো জিম। লাম আলিফ, লাম বা, এটা হবে লাম প্রথমেরটা, তারপর একটা বা, আবার লাম আলিফ, বা লাম বা, কাপ কাপ কাপ, কাপ বা, কাপ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাপ তা, তা কাপ সা। তো এইভাবে আমরা অক্ষরগুলো ভালোভাবে পড়ে নেব। যাদের কাছে আমাদের এই বইটি নেই অবশ্যই আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সুন্দর কোরআন শরীফ পড়তে পারবেন, আপনাদের কোনো রকমের ভুল কিন্তু ত্রুটি কিন্তু হবে না। সামনেই আমাদের রমজান মাস আসছে, যারা কোরআন পড়তে পারি না অবশ্যই যদি ভিডিওগুলো লাগাতার দেখি তারা অবশ্যই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে এই রমজানে শেষ করতে পারবে, খতম দিতে পারবে। আর যারা আমরা ভুল পড়ি অবশ্যই তাদের সহি হয়ে যাবে পড়াটা। তারপর দেখুন, বা তা সা নুন ইয়া, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, এই যে দুটো নোক্তা আছে, এই নোক্তাগুলো আমাদেরকে আগের পৃষ্ঠায় চিনে নিতে হবে যে কার কোটা নোক্তা হয় আর কোথায় নোক্তাগুলো হয়, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এগুলো খেয়াল না রাখি তাহলে কিন্তু গোলমাল হয়ে যাবে। তো ইয়ার নিচে নোক্তা আমরা আগের পৃষ্ঠায় পড়েছি যে ইয়ার নিচে দু নোক্তা হয়, ইয়ার নিচে দুটো নোক্তা হয়। যখনই দুটো নোক্তা নিচে দেখতে পাবো তখন আমরা বলতে হবে যে ইয়া হবে। ইয়া সিন, নুন সিন। দেখুন তায়ের ওপর দু নোক্তা হয়, ওই জন্য ওপরে দু নোক্তা থাকলে তা হয়। তা সিন, সা সিন, সা জিম, এই জিমটা আমরা আগে পড়েছি, যদি এইখানে পড়ে নিই অটোমেটিক সব জায়গায় আমরা পড়তে পারবো। তা হা, তো জিমের পেট থেকে যখন নোক্তা বাদ হয়ে যাবে তখন হা হয়ে যায়, ওই জন্য তা হা। তারপর দেখুন নুন খ ইয়া হা বা জিম বা মিম ইয়া মিম নুন মিম তা মিম সা মিম বা ইয়া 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 নুন ইয়া তা ইয়া সা ইয়া নুন বা লাম তা নুন লাম বা ইয়া লাম ইয়া তা লাম সা সা লাম নুন বা নুন বা নুন নুন তা ইয়া নুন ইয়া তা নুন সা সা নুন নুন ইয়া নুন। তারপর দেখুন জিম হা খ হা সা খ বা জিম তা তা হা তা ইয়া জিম বা সোয়াদ হা বা বা খ তা তা হা হা বা তা ইয়া হা তা হা ইয়া হা বা বা হা আলিফ বা হা মিম। তারপর দেখি যে অক্ষরগুলো আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা কিন্তু অক্ষরগুলো ভালোভাবে সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু কোরআন শরীফে আপনাদের ভুল হয়ে যাবে। তারপর দেখুন দাল জাল র জা জিম দাল খ দাল জিম র খ জা ইয়া র তা জা মিম দাল কাফ জাল ফা র মিম জা সিন শিন সদ র ত জ সিন লাম। দেখো সিনের সাথে লামটা কিন্তু যুক্ত করেছে, ওই জন্যে সংযুক্ত অক্ষর আমরা পড়ছি। শিন লাম সদ বা ত বা দোয়াদ আলিফ সিন র শিন কফ দোয়াদ ইয়া র আলিফ আইন গাইন হামজা আইন জা গাইন র সদ আইন দদ গাইন বা আইন দাল তা গাইন দাল হামজা, আলিফ হামজা, ওয়াও হামজা, হামজা ইয়া হামজা। তারপর দেখুন ফা কফ ওয়াও মিম, কফ ওয়াও, এই মুখটা যখন গোল হবে আর দুটো নোক্তা উপরে দেওয়া থাকবে তখন কিন্তু কফ হবে, আর যদি মুখ গোল না থাকে তখন কিন্তু তা হবে। এটা আমাদেরকে ধ্যান রাখতে হবে। ফা ওয়াও যখন মুখ গোল থাকবে, উপরে এক নোক্তা থাকবে, তখন ফা হবে। এটা বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। ফা ওয়াও, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা, হা মিম, কাপ মিম, এটা লাম হবে। এটা অনেকজনে আমরা ভুল পড়ে থাকি যে এটা আলিফ পড়ে থাকি, কিন্তু এটা লাম হবে। লাম মিম, তা মিম, তা মিম তা। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেরই কাজ, আপনাদের সকলের কাজ কি, এই যতটা সবক আমি আপনাদেরকে বলে দিলাম সেই সবকগুলো প্রত্যেক দিন কমসে কম আধা ঘন্টা এর পিছনে সময় দেওয়া। যদি আমরা সময় দিই আধা ঘন্টা, আমরা অনেকেই আছি যারা প্রবাসে থাকি, বিভিন্ন কাজে কামে ব্যস্ত থাকি, তো তাদের সময় পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক, যদি আপনারা যে কোনো ফাঁকা সময়ে আধা ঘন্টা এই ভিডিওটি ভালোভাবে দেখে আমার সাথে সাথে পড়ে নেন, অবশ্যই আপনাদের অক্ষরগুলো ভালোভাবে চিনে যাবেন। আর আপনাদের বাড়ির কাজ হলো যে অক্ষর পরীক্ষা, যে অক্ষর পরীক্ষা লেখা আছে এখানে দেখুন পরীক্ষার ছন্দে একটা দেওয়া আছে। আগে আমরা পড়েছি দুটো করে তিনটে করে অক্ষর যুক্ত করেছি, কিন্তু এখানে চারটে পাঁচটা ছটা সাতটা একসাথে অক্ষরকে জুড়ে আপনার পরীক্ষা নেওয়ার জন্য এই ছকটা বানিয়েছে। তো সকলেই আমরা অবশ্যই এই ছকটিকে নিজে নিজে করার চেষ্টা করি, আর যেটি বুঝতে পারবো না অবশ্যই আমরা কমেন্টে জানাই যে আমরা এটা বুঝতে পারছি না, আমি তাকে অবশ্যই কমেন্ট রিপ্লাই বলে দেবো যে এই জিনিসটা কি হবে। তার আগে আমাদেরকে এই জিনিসগুলো, তার আগে আমাদেরকে এই পড়াগুলো যদি আমরা ভালোভাবে করতে পারি, যদি এইগুলো ভালো করে বুঝে নিতে পারি, তো আমাদের যে অক্ষর পরীক্ষা সেখানে আমাদের কোনো রকমের ভুল হবে না। আর কোরআন পড়তে গেলে যে অক্ষরের ভুল সকলের হয়ে থাকে বেশিরভাগ জনের, সেই ভুল কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ারের মাধ্যমে এই কোরআন পাক শিখতে পারে, জানতে পারে এবং সহি শুদ্ধ করে নিতে পারে। আজকের ভিডিওটি এটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।